দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন হচ্ছে ডিসক্রিশনারি লিভ, আর আরেকটা প্রশ্ন হচ্ছে চাইল্ড সেভেন ইয়ার রুট। ফার্স্টে যদি আপনি একটু ডিসক্রিশনারি লিভটা বলতেন, এটা মেডিকেল গ্রাউন্ডস অথবা ডিসেবল কোনটাতে এটা কিরকম?
ব্যারিস্টার সায়েম।
ডিসক্রিশনারি লিভটা হচ্ছে ঐচ্ছিক যে অনুমতিটা, সেটি হচ্ছে ডিসক্রিশনারি লিভ। ডিসক্রিশনারি লিভের অতীত একটা ব্যাখ্যা ছিল, কিন্তু বর্তমান সময়ে সেভাবে ডিসক্রিশনারি লিভটা আসলে নেই। যেটা আছে সেটা কোনোভাবে প্রাইভেট লাইফ হয়ে গেছে কিংবা আপনার ফ্যামিলি লাইফ হয়ে গেছে কিংবা আর্টিকেল এইট এর উপরে এক্সেপশনাল সার্কামস্ট্যান্সেস হয়ে গেছে। এগুলোতে আড়াই বছরের যে ভিসাটা দশ বছরের উঠে সেটাই আপনি পাবেন। একটা সময় ছিল ডিসক্রিশনারি লিভ দিলে তিন বছর হতো, তিন বছর তিন বছর ছয় বছর, তারপরে আপনি সেটেলমেন্টে চলে যেতে পারতেন। এখন কিন্তু ওই অর্থে ডিসক্রিশনারিটা নেই। এখন এগুলোকেই ডিসক্রিশনারি বলা হয়, যেটা আপনি আড়াই বছর করে পাচ্ছেন। সুতরাং আপনি যদি আর্টিকেল এইটে পান, প্রাইভেট লাইফে পান কিংবা ফ্যামিলি লাইফে পান, তাহলে আপনি এই ডিসক্রিশনারি লিভটাই পাচ্ছেন যেটা আড়াই বছর করে। মেডিকেল গ্রাউন্ডসে এখন দুটো বিষয়, একটা যদি এক্সেপশনাল সার্কামস্ট্যান্সেস আর্টিকেল এইট এর আন্ডারে চলে যায়, তাহলে আপনি কিন্তু ওই ডিসক্রিশনারি লিভে পড়ে যাচ্ছেন, যেটা দুই বছর ছয় মাস। আর যদি আপনি অ্যাসাইলাম গ্রাউন্ডে চলে যান, মেডিকেলটা যদি অ্যাসাইলাম গ্রাউন্ড হয়, তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচ বছরের যে রেফিউজি স্টেটাস সেটা পেয়ে যাবেন। সেটা পেয়ে গেলে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশনও হতে পারে পাঁচ বছরের, সেক্ষেত্রে পাঁচ বছর পর আপনি লিভ টু রিমেইন পাবেন।
প্রিয় দর্শক, এখানে আমি একটু অ্যাড করছি ব্যারিস্টার সায়েমের সাথে। ডিসক্রিশনারি লিভের উপরে একটা গাইডেন্স আছে, এটা চব্বিশ সালের, মোস্ট প্রবাবলি চব্বিশ সালে এসেছে এই গাইডেন্সটা, এগারোতম, হ্যাঁ তিরিশে মে চব্বিশের গাইডেন্সটা। প্রিয় দর্শক, এইখানে বিস্তারিত বলে দেওয়া আছে, মেডিকেল গ্রাউন্ড বলে দেওয়া আছে, ফাদার অফ ব্রিটিশ ন্যাশনালের কথা বলে দেওয়া আছে, মডার্ন স্লেভারির কথা বলা আছে। যেখানে ওইটাই করতে পারবে না সেখানে এটা বলে দিচ্ছে কিভাবে করে করবে, এক্সেপশনাল সার্কামস্টেন্স কি আছে সেই জিনিসগুলো বলে দেবে, paragraph three fifty three fifty three C B ইত্যাদি দেখবে। এবং এখানে কি মডার্ন স্লেভারি যারা আছে, মেডিকেল গ্রাউন্ড আছে, father of a British national আছে, আর অন্যান্য কনসিডার আছে। সুতরাং এটা একদম ব্যারিস্টার সায়েম বলছে, ইমিগ্রেশন গুলো যখন আসবে না, ইএক্স ওয়ান যখন আসবে না, আর্টিকেল এইট যখন আসবে না, তখন তারা এটাই ফ্যামিলি প্রাইভেট লাইফে আসলো না, এটার আন্ডারে দিবে। সুতরাং এটা পাওয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিসক্রিশন, অর্থাৎ কি এটা আপনি আইনে পাচ্ছেন না, হিউম্যান রাইটসও পাচ্ছেন না, হোম অফিসের দয়ায় পাচ্ছেন। আর সেভেন ইয়ার্সটা হচ্ছে বাচ্চা জন্মগ্রহণ করলো, সাত বছর শেষে থাকলো, প্রমাণ দিলেন, হয়ে গেল, স্ট্রেট ফরওয়ার্ড। এটা সাইম কিছু জয়েন করতে চান?
না, এর বেশি আর জয়েন কিছু করার নেই। সেক্রেটারি অফ স্টেটের ডিসক্রিশনারি লিভ দেওয়ার ক্ষমতা যে কোনো পর্যায়ে আছে, কিন্তু আমরা যেটা বোঝানোর চেষ্টা করেছি দর্শক কিংবা যারা আমাদেরকে অনুসরণ করেন, সেটা হচ্ছে প্রাইভেট লাইফ, ফ্যামিলি লাইফ, তারপর হচ্ছে এক্সেপশনাল সার্কামস্ট্যান্সেস আর্টিকেল এইট এর আন্ডারে, এগুলো সবকিছু এখন টু ইয়ার্স অ্যান্ড হাফে চলে গেছে।
জি
অতীতে একটা সময় ডিসক্রিশনারি লিভ দিত থ্রি ইয়ার্স থ্রি ইয়ার্স, অনেকে হয়তো ওই গ্রাউন্ডটাতে এখন পর্যন্ত সেটেলমেন্ট পাওয়ার, ছয় বছর পরে সেটেলমেন্ট পাওয়ার জন্য এলিজিবল হচ্ছেন।
কিন্তু যখন কোনো কিছুই আপনাকে এগুলো কাভার করবে না, তখনও যদি সেক্রেটারি অফ স্টেট চায় যে না আপনাকে দিয়ে দেবে, তার মন চেয়েছে আপনাকে দেবে, তাও কিন্তু সম্ভব। সেটাও একটা ডিসক্রিশনারি। তা মূলত ডিসক্রিশনারিটা এখন আর ওই অর্থে ডিসক্রিশনারি, কারণ এমন কোনো দয়া মায়া সেক্রেটারি অফ স্টেটের বুকে ঢুকে যায়নি যে কোনো কারণে আপনাকে দেবে তারপরে ইচ্ছে করে দিয়ে দিল। কোনো না কোনো গ্রাউন্ডেই দেবে। একটা হচ্ছে হয়তো প্রাইভেট লাইফ, একটা ফ্যামিলি লাইফ, একটা এক্সেপশনাল সার্কামস্টেন্স আর্টিকুলেট, আরেকটা হিউম্যান রাইটস। সো আর আপনি যদি অ্যাসাইলামের মেডিকেল গ্রাউন্ড হয় তাহলে সেটা হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন, কিংবা সেটা যদি আপনার মেন্টাল গ্রাউন্ডে হয় তাহলে হয়তো আপনি পার্টিকুলার সোশ্যাল গ্রুপে পড়ে অ্যাসাইলাম পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পাঁচ বছরের রিফিউজিস। আর নাশিদ ভাই খুব সঠিকভাবে বলে দিয়েছেন, আপনার বাচ্চা সাত বছরের হলে পরে এটা ইমিগ্রেশন রুলের আন্ডারে, এটা ডিসক্রিশনারি কিছু না, এটা ইমিগ্রেশন রুলের আন্ডারে। অর্থাৎ অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ যেটা, সেখানে সেভেন ইয়ার রুলটা বলা আছে। একটা বাচ্চা যদি এদেশে থাকে সাত বছর ধরে, তাহলে পরে তার একটা এলিজিবিলিটি, কিছু ছোট ছোট এবং দুর্বল শর্ত আছে, যে শর্তগুলো পূরণ করলে পরে সে লিভ টু রিমেন পাবে। আর বাচ্চার জন্ম যদি এখানে হয় তাহলে সাত বছর পরে সে সেটেলমেন্টের জন্য এলিজিবল হয়। আর বাচ্চার জন্ম এখানে হলে দশ বছর পরে কিন্তু সে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য এলিজিবিলিটি অর্জন করে।
প্রিয় দর্শক, আমি একটা সেকেন্ডের জন্য যাচ্ছি, আমার এই এই প্রশ্নের উত্তর দিব। আমি ডিসকাশন ব্যারিস্টার সাইম এই কথা বলেছেন, nineteen seventy one immigration act এটা দয়া মায়ার অধিকার দিয়েছে সেক্রেটারি অফ স্টেটকে। এই অধিকারটা তিনি বর্তায় না, এই অধিকারটা তিনি বাস্তবে আনেন না। এই কথা ব্যারিস্টার সাইম বলে দিয়েছেন। তার হৃদয়ে ওই ডিসক্রিশনের যে দয়া, কম্প্যাশনেট আমরা দেখি না। সুতরাং এটা কাজের গরু কিতাবে আছে, গোয়ালে নেই।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.